India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Sir, doctor Reddy's laboratory limited, তো স্যার এই কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে দেখলে দেখা যাবে 0.5%-এর ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আজকে 27 তারিখ কোম্পানির রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল এবং তার সাথে কিন্তু কোম্পানি স্প্লিট দেওয়ার কথা ছিল। তো রেজাল্ট আউট হয়ে গেছে। তো চলুন অ্যাট ফার্স্ট দেখে নিই যে কোম্পানি রেজাল্টের সাথে সাথে কি স্প্লিট দিয়েছে, যার জন্য কোম্পানিটা লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে কিন্তু ভালো একটা মুভমেন্ট দেখিয়েছে। স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে সাবডিভিশন এবং স্প্লিটের ব্যাপারে কিন্তু লেখা আছে, অর্থাৎ বলতে পারেন যে এই কোম্পানিটা স্প্লিট দিয়েছে। তো এবার কীরকম রেশিওতে দিয়েছে, কারণ কোম্পানিটার ফেস ভ্যালু কত আছে, ফেস ভ্যালু কিন্তু 5। তো সেই ফেস ভ্যালুকে কত ভাগ করছে দেখা যাক। তো দেখুন বলছে যে যে ফেস ভ্যালু 5 ছিল সেই ফেস ভ্যালুকে তারা 1 করতে চলেছে। অর্থাৎ বলতে পারেন যে যার কাছে একটা শেয়ার আছে সে কিন্তু 5টা শেয়ার পাবেন, 1:5। তো 1:5 রেশিওতে কিন্তু কোম্পানি কি করেছে, স্প্লিট দিয়েছে। তো স্যার এবার এই স্প্লিটটা পাবেন কখন? দেখুন স্যার, এই কর্পোরেট অ্যাকশনগুলো হলে পরে না কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল লাগে। এটা বোর্ড অফ ডিরেক্টর ঠিক করেছে যে স্প্লিট দেবে। এবার শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরেই তারপরে কিন্তু আমরা এক্স ডেট পাবো, তো তারপরে কিন্তু সেই স্প্লিটটা কার্যকরী হবে। তো সাধারণত শেয়ার হোল্ডাররা অ্যাপ্রুভাল করেই দেয়। কেন? কারণ সবাই চায় যে তার শেয়ার বাড়ুক। তো চলুন যে নিউজটার জন্য অপেক্ষা করছিলাম সেটা তো চলে এসছে যে কোম্পানি স্প্লিট দিয়েছে। এবার কোম্পানির যে রেজাল্ট, সেই রেজাল্টটা কী করেছে সেটা একটু দেখি। দেখুন আমরা হচ্ছে কনসলিডেটেড নাম্বার দেখব, রুপিস কী আছে, রুপিস ইন মিলিয়নে রয়েছে। ওকে, আমরা সিকোয়েন্স দেখব। সিকোয়েন্স কী আছে? সিকোয়েন্স হচ্ছে 30/6/23, 31/3/24, 30/6/24। সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার আমরা যদি কোম্পানির টোটাল ইনকাম দেখি, তাহলে টোটাল ইনকাম দেখলে দেখা যাবে যে কোম্পানি এক বছর আগে কত করেছিল, 69,319, সেটা আগের কোয়ার্টারে 73,113, এই কোয়ার্টারে 78,833। তো ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির যে ইনকাম সেটা কিন্তু জাম্প করেছে। তো এবার আমরা কি করব, এবার হচ্ছে আমরা টোটাল এক্সপেন্সেস দেখে নেব, কারণ ইনকাম তো কোম্পানি ভালো করেছে, এবার এক্সপেন্সেস ঠিক থাকলে প্রফিটটা ঠিক আসবে। তো এক্সপেন্সেস দেখলে দেখা যাচ্ছে, দেখুন এক বছর আগে 50,862, আগের কোয়ার্টারে 57,096, এই কোয়ার্টারে 60,066। তো ইনকাম যেরকমভাবে বেড়েছে সেরকমভাবে কোম্পানির খরচাও কিন্তু অনেকটাই ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে।
তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 18,457, আগের কোয়ার্টারে 16,017, এই কোয়ার্টারে 18,767। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু ইয়ারলি ভালোই করেছে, কোয়ার্টারলি আরও ভালো করেছে। এবার চলুন ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্ট, ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্টের পরে কোম্পানির নেট প্রফিট। তো নেট প্রফিট যদি আমরা দেখি, নেট প্রফিট আফটার ট্যাক্স, তো নেট প্রফিট আফটার ট্যাক্স দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 14,050, আগের কোয়ার্টারে 13,098, এই কোয়ার্টারে 13,924। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ইয়ারলি কিছুটা প্রফিট পড়ে গেছে আর কোয়ার্টারলি অনেকটাই বেড়েছে। তো পড়ার পিছনে যদি কারণ দেখেন তাহলে তাকে ট্যাক্সেশন দেখতে হবে কিন্তু, ঠিক আছে। দেখুন কারেন্ট ট্যাক্স, কারেন্ট ট্যাক্স দেখলে দেখা যাবে কোম্পানির কারেন্ট ট্যাক্স এক বছর আগে অনেকটা দিয়েছিল, আগের কোয়ার্টারে কিছুটা কম হয়েছে, এই কোয়ার্টারে কিন্তু 5,000 দিয়েছে। তো ট্যাক্স তো এই কোয়ার্টারে কম দিয়েছে, ঠিক আছে, কিন্তু আরেকটা অ্যাডজাস্টমেন্টও হয়েছে স্যার। তারপরেই দেখুন 2,747, এটা একটা অ্যাডজাস্টমেন্ট হয়েছে, যেটা যোগ হয়েছে, ব্র্যাকেটে থাকা মানে যোগ হওয়া, যেটা প্রফিটে রিফ্লেক্ট করেছে। আগের বারে 131 মিলিয়ন, ওটা হচ্ছে কি মাইনাস হয়েছে, আর এই কোয়ার্টারে 313 মিলিয়ন, এটা হচ্ছে প্লাস হয়েছে। তো এই অ্যাডজাস্টমেন্টের জন্যেই যেটা 2747 মিলিয়ন এক বছর আগে, সেটা বড় অ্যামাউন্ট অ্যাড হওয়ার জন্য কিন্তু কোম্পানির প্রফিট অনেকটা দেখাচ্ছে। তো ওভারঅল যদি দেখেন তাহলে দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট করেছে, এই অ্যাডজাস্টমেন্টের জন্য এরকম নেট প্রফিটটা দেখাচ্ছে। তো বিজনেস থেকে যে প্রফিট, সেই প্রফিট যথেষ্ট ভালো করেছে কোম্পানি, ইনকাম যথেষ্ট ভালো করেছে, তার সাথে কি একটা ভালো নিউজ যে কোম্পানি বোনাস দিচ্ছে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু Monday তে ধামাকা মাচাতে পারে, কারণ রেজাল্ট যথেষ্ট ভালো হয়েছে এবং কোম্পানি স্প্লিট ঘোষণা করেছে। আরও স্প্লিট কি 1:5, অর্থাৎ একটার বদলে পাঁচটা স্যার। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানিটার মার্কেট ক্যাপ কত 1.15 লাখ করোড়, যেখানে একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি এবং নিফটি 50-র পার্ট। আমরা যদি কোম্পানিটার রিটার্ন দেখি, দেখুন এক বছরে 25% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 154% রিটার্ন দিয়েছে। তো 5 বছরে দেড় গুণের বেশি রিটার্ন, আর কি দরকার। যেখানে আমরা একটু আগে কোম্পানির মার্কেট ক্যাপ দেখলাম যে 1,14,000 করোড়, পি রেশিও দেখলে দেখা যাবে পি 20.6 রয়েছে, পি যথেষ্ট মানে ঠিকঠাক রয়েছে বলতে পারেন। এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে কত আছে 26.5, রিটার্ন অন ইকুইটি 21.4, দুটো ঠিকঠাক আছে। কোম্পানি ভালো একটা ডিভিডেন্ডও দেয় 0.58%, ফেস ভ্যালু 5 আছে, সেটাই কিন্তু 1 হতে চলেছে, অর্থাৎ কোম্পানি স্প্লিট দেওয়ার জন্য। আমরা যদি লাস্ট 5 বছরের কোম্পানির প্রফিট দেখি তাহলে 2026 সেটা 2021-এ কিছুটা কমেছিল। তারপর দেখুন কোম্পানি কিন্তু 2182, 2182টা কোথায় এসছে 4500, 4500টা দেখুন 5578, তো 5578টা 5565।
তো কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো প্রফিট বাড়িয়ে যাচ্ছে, যেটা আমরা সেলস গ্রোথও দেখতে পারবো। দেখুন সেলস গ্রোথ দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর 10 বছর আগে 8%, 5 বছরে 13%, 3 বছরে 14%, কারেন্ট ইয়ারে 11%। তো কোম্পানির সেলস গ্রোথ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে, যেখানে কোম্পানির প্রফিট গ্রোথও বাড়ছে। দেখুন 10 বছরে 11%, 5 বছরে 24%, 3 বছরে 41%, কারেন্ট ইয়ারে 18%। তো আমরা যদি স্টক সিএজিআর গ্রোথ দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন 10 বছরে 9%, 5 বছরে 21%, 3 বছরে 13%, কারেন্ট ইয়ারে 23%। স্টক সিএজিআর গ্রোথও ঠিকঠাক আছে বলতে পারেন, যেখানে রিটার্ন অন ইকুইটিও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে 16, 17, 19, 21। যেখানে স্যার আমরা যদি কোম্পানির রিজার্ভ দেখি, দেখুন 24,157 করোড় মতন রিজার্ভ আছে এবং কোম্পানির যদি আমরা লং টার্ম বোরোয়িং দেখি 0, শর্ট টার্ম বোরোয়িং 710 করোড়। দেখুন শর্ট টার্ম বোরোয়িং হচ্ছে ফ্ল্যাকচুয়েট ম্যানারে থাকে এবং এক বছরের জন্য। তো শর্ট টার্ম বোরোয়িং কিন্তু এই কোম্পানিগুলো হচ্ছে এক বছরের জন্য নেয়। আমরা যদি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানির কাছে 1216 করোড় মতন ক্যাশও রয়েছে। তো ব্যালেন্স শিট কিন্তু 5 স্টার ব্যালেন্স শিট বলতে পারেন। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে জুন 2024 প্রোমোটার 26.7% স্টেক হোল্ড করছে, তো 50%-এর কম আছে। দেখুন প্রোমোটার দেখলে হবে না, তার সাথে কিন্তু ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টারকেও দেখতে হবে। তো দেখুন ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার 27.7% এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার 35.7% রয়েছে, যেখানে অ্যাপ্রক্সিমেট দেখলে দেখা যাবে কিন্তু 62%-এর ওপরে কিন্তু এই দুটো ইনস্টিটিউশন ইনভেস্টার স্টেক হোল্ড করে রয়েছে। যেখানে পাবলিককে দেখলে দেখতে পারবেন অনলি ফর 10% স্টেক হোল্ড করছে আর আদার্স 0.2% স্টেক হোল্ড করছে। তো এফআইএস, ডিআইএস এবং প্রোমোটার কতটা স্টেক হোল্ড করছে বলতে পারেন 80%-এর কাছাকাছি স্টেক হোল্ড করছে। তো কেন হোল্ড করছে স্যার এতটা এফআইএস এবং এতটা ডিআইএস, চিন্তাভাবনার বিষয় কিন্তু। দেখুন আমরা যদি ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন মিউচুয়াল ফান্ড 10%-এর উপরে 35টা মিউচুয়াল ফান্ড রয়েছে, যেখানে এইচডিএফসি রয়েছে 1.75%, SBI 1.29%, ICICI 1.17%, Mirae Asset 1.11%, Nippon Life 1.02%। দেখুন ফরেন পোর্টফোলিও ইনভেস্টার 26.82% স্টেক হোল্ড করছে, যেখানে 785টা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। এবং ইন্স্যুরেন্স কোম্পানিকে দেখলে দেখা যাবে ইন্স্যুরেন্স কোম্পানি 7.88% স্টেক হোল্ড করছে, 30টা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, যেখানে এলআইসিও রয়েছে 5.52% স্টেক। জেপি মর্গান ব্যাংক কত 14.59% এবং এনএসপি ট্রাস্ট 2.53%। তো এতটা ইনস্টিটিউশন ইনভেস্টার, এতটা mutual fund, LIC, JP Morgan, foreign portfolio investor কেন রয়েছে? দেখুন আমি সবসময় বলি যে প্রোমোটার কোম্পানির মালিক, প্রোমোটার কোম্পানির সম্বন্ধে সব কিছু ভালো জানে বা সব কিছু খুঁটিনাটি সব কিছু জানে, তারপরেই কিন্তু বলতে পারেন ইনস্টিটিউশন ইনভেস্টার। ইনস্টিটিউশন ইনভেস্টার সেই সব কোম্পানিগুলোতেই ঢোকে যেসব কোম্পানিগুলো কিন্তু ফান্ডামেন্টাল স্ট্রং এবং কোম্পানিগুলো ভালো গ্রোথ আছে বা ভবিষ্যতে ভালো করতে পারে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ইনস্টিটিউশন ইনভেস্টার আছে মানে এটা কিন্তু একটা পজিটিভ দিক বলা যেতে পারে। তো সবশেষে স্যার আবারও বলবো যে কোম্পানি ভালো কোম্পানি, ভালো নিউজ পাওয়া যাচ্ছে, ভালো রেজাল্ট করেছে এবং স্প্লিটের নিউজ পাওয়া যাচ্ছে। তো মন্ডেতে এই কোম্পানিটা কিন্তু ধামাকা করতে পারে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। ডিসক্লেমার দিয়ে রাখি, দেখুন স্যার কোম্পানির সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেটা তুলে ধরার চেষ্টা করলাম, মানে এই নয় আমি আপনাকে বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি। বাই করবেন টোটালি নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যদি ইনফরমেটিভ লাগে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনার লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়ায়, তার সাথে এই ইনফরমেশনগুলো আরও প্রচুর মানুষের কাছে পৌঁছে দেয়। তো দয়া করে একটা লাইক অবশ্যই করবেন। Thank you, ভালো থাকবেন।